আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিল টিভির পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বরাবর মতো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে ব্যতিক্রম। আজকে একটি নতুন রুট সম্পর্কে, আজকে একটি নতুন রুট ভিউ দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটিতে। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন আমাদের। আজকে দেখাবো কুড়িল বিশ্ব রোড থেকে উত্তরা উত্তরা ক্লাব পর্যন্ত বর্তমান রুটের যে পরিবর্তন এসেছে সেই রুটের পরিবর্তনটি এবং আশপাশের পরিবেশটি যে পরিবর্তন হয়েছে সেটির এই ভিডিওটিতে তুলে ধরব। সঙ্গে থাকুন। আমি বর্তমানে রয়েছি কুড়িল বিশ্ব রোডে। এই কুড়িল বিশ্ব রোডটি, এই কুড়িল বিশ্ব রোড চত্বরটি অনেক মনোমুগ্ধকর পরিবেশ এবং দেখতে খুবই ভালো লাগে, কারণ এখানে অনেকগুলো ফ্লাইওভার রয়েছে। অনেকগুলো ফ্লাইওভার মিলিত হয়ে এখানে কুড়িল বিশ্ব রোড চত্বরে পরিণত হয়েছে। আমরা কুড়িল বিশ্ব রোডে চত্বরে রয়েছি, লেক পার দিয়ে যাচ্ছি। আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুটে উঠব, ওভার ব্রিজ পার হয়ে, ফ্লাইওভার পার হয়ে এখন আমরা ফ্লাইওভারে উঠব। আরেকটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি ফাইল ফ্লাইওভারে উঠেছি। দেখুন ফ্লাইওভার থেকে কুড়িল বিশ্ব রোড চত্বরটি কেমন দেখায়। রাতের বেলা এটি মনে হয় যেন একটি দেশের বাইরের একটি অংশ। খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ দেখার মতো। এখান এখানে দশ বারোটি ফ্লাইওভার মিলিত হয়েছে। আমরা ঢাকা ময়মনসিংহের রাস্তাটি পার হয়ে খিলক্ষেত রুটে চলে যাচ্ছি, প্রায় খিলক্ষেতের কাছাকাছি চলে আসছি।
হুম হ্যাঁ, ট্রেন। আমরা অলরেডি খিলক্ষেতে চলে আসছি। সাধারণত এই রুটে যানজট কম কমই থাকে, যার ফলে আমরা গাড়িটি অনেক স্পিডেই চালানো হচ্ছে। আমরা একটু যানজটে পড়ে গেছি। সামনে রয়েছে একটি five star hotel Meridian, Le Meridian hotel. আমরা লে মেরিডিয়ানের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন বাম পাশে যে বড় বিল্ডিংটি, গ্লাসের যে বিল্ডিংটি, সেটি হচ্ছে Le Meridian hotel, Le Meridian.
আপনাদেরকে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন Le Meridian হোটেলটি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যে বিল্ডিংটি, যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Le Meridian ফাইভ স্টার একটি হোটেল। দেখুন, এই হোটেলটি দেখতে অনেক ভালো লাগে, দেখার মতো একটি হোটেল। আবার এটি এই খালি জায়গাটি হচ্ছে সৌদি বাংলাদেশের একটি যৌথ একটি প্রজেক্ট। এটা হচ্ছে এখান থেকে শুরু হয়েছে এয়ারপোর্টের অংশ। এয়ারপোর্টটি বর্তমানে অনেক বিশাল আকার করা হয়েছে এবং অনেক উন্নয়ন সাধন করা হয়েছে। এয়ারপোর্টটি এখন থেকে যারা দশ বছর আগে এসেছেন তারা হয়তো সহজে চিনতে পারবেন না এয়ারপোর্টের দৃশ্যটি। এয়ারপোর্টের যে পরিবেশ হয়েছে এয়ারপোর্টের এবং এয়ারপোর্টের আশেপাশে যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা অনেক অনেক পরিবর্তন হয়েছে। দেখলে খুবই ভালো লাগে এবং একটা বিদেশের একটি অংশ মনে হয়। এবং এয়ারপোর্টকে বিশাল আকার করা হয়েছে এবং এখানকার ভবনগুলোকে অত্যাধুনিক এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশে সাজানো হয়েছে। এখানে এয়ারপোর্টের ভিতরে ফ্লাইওভার, অনেকগুলি ফ্লাইওভার চলে গিয়েছে। যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ারপোর্টের কার পার্কিংয়ের জন্য নির্মাণ করা হয়েছে। এটি পাঁচতলা বিশিষ্ট একটি ভবন। এরকমভাবে অনেকগুলো ভবন নির্মাণ করা হয়েছে এয়ারপোর্টে। আমরা অলরেডি কাওলাতে এসেছি। আমরা কাওলা পার হয়ে চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। রাস্তার বাম সাইডে রয়েছে এয়ারপোর্ট এবং ডান সাইডে রয়েছে হাজি ক্যাম্প।
আমরা এয়ারপোর্টে যে নতুন ফ্লাইওভার হয়েছে সেই ফ্লাইওভার দিয়ে উঠেছি। আমরা এই ফ্লাইওভার দিয়ে উঠে সামনে ইউনিমার্টের ভবনটির সামনে নেমে যাব। দেখতে পাচ্ছেন সামনে সামনে বাম পাশে যে ভবনটি সেটি হচ্ছে নতুন ভবন করা হয়েছে ইউনিমার্টের জন্য। এটা ইউনিমার্টের একটি ভবন, নিজস্ব ভবন, ইউনাইটেড গ্রুপের একটি ইউনিমার্ট অঙ্গ প্রতিষ্ঠান।
আমরা একটু সামনে যাব, সামনে থেকে আমরা ইউটার্ন নেব বাম দিকে। ইউটার্ন নিয়ে চলে যাব আমরা উত্তরা ক্লাবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো উত্তরা ক্লাবে যে দৃশ্যটি এবং যে আগের থেকে যে কী পরিমাণ পরিবর্তন হয়েছে সেটা আপনার ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। যারা এর ইতিপূর্বে যারা উত্তরা ক্লাবে গিয়েছেন তারা এই পরিবর্তন দেখে বুঝতে পারবেন যে কী পরিমাণ পরিবর্তন করা হয়েছে উত্তরা ক্লাবটিকে। আমরা উত্তরা ক্লাবের কাছে চলে আসছি।
আমরা উত্তরা ক্লাবে চলে এসেছি। সামনেই গোল্ডেন কালার যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালারের যে ভবনটি দেখতে পাচ্ছেন দূর দূর থেকে, সেটি হচ্ছে উত্তরা ক্লাব। আমরা কাছাকাছি নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর একটু। এই যে গোল্ডেন কালারের যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উত্তরা ক্লাব। আগের চাইতে ডিজাইনটা অনেক পরিবর্তন করা হয়েছে এবং কালারটি পরিবর্তন করা হয়েছে, এবং অন্যান্য জিনিসও পরিবর্তন করা হয়েছে।